হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
মায়েরা কীভাবে রাত জাগবেন?
আগেকার দিনে কি ছিল যে প্রচুর বাড়িতে লোকজন ছিল হেল্প করে দেওয়ার, আহ তো এখন তো সেইটা নেই। এবার মা আহ, স্তন্যপান করাচ্ছেন এবং মা শিশুর সঙ্গে রয়েছেন একসাথে, তো মায়ের ঘুমটা কি করে হবে? কারণ মা কিন্তু একটানা কখনোই ঘুমোতে পারছে না। আর যখনই শিশু ঘুমোবে, অর্থাৎ মায়ের দুধ খাবার পরে মাকে কিন্তু ছোট ছোট করে সেই সময় ঘুমিয়ে নিতে হবে কিংবা বিশ্রাম নিয়ে নিতে হবে। সারাদিনে একটা জিনিস মনে রাখবেন, সদ্যজাত শিশু কিন্তু অনেকক্ষণ ঘুমায়, সেটা কিন্তু একটা অ্যাডাল্ট পার্সনের চেয়ে অনেক বেশি। তো মা যদি সদ্যজাত শিশুর সাথে সাথে বিশ্রাম কিংবা ঘুমিয়ে নেন, তাহলে কিন্তু সারাদিনে অনেকটা বিশ্রাম পেতে পারেন এবং ঘুমে ঘুমেরও কিন্তু ঘাটতি হবে না। কিন্তু একটানা যে ছ ঘন্টা আট ঘন্টা অনেকে ঘুমন, নর্মাল অ্যাডাল্ট যেটা ঘুমন, সেটা হয়তো মায়ের পক্ষে সম্ভব হবে না। তো সেই জন্য আমরা বলি যে ছোট শিশু যখনই মায়ের দুধ খাচ্ছে তখন শিশুকে বুকের মাঝখানে রাখা, এবং শিশু যখন ঘুমিয়ে নিচ্ছে তখন মায়েরও সেই সময়টা শর্ট ন্যাপ নিয়ে নেওয়া উচিত।